ভাই কাঞ্চন, ওই ওই দূরে চেয়ে দেখো একটা জলাশয় দেখা যাচ্ছে, তুমি ওই জলাশয় থেকে জল পান করে এসো, আমি ততক্ষণ এই বৃক্ষতলে বিশ্রাম করি। যাও ভাই।
বেশ দাদা, আমি তাই চললাম,
ভাই কাঞ্চন, বেশি দেরি করো না যেন, খুব তাড়াতাড়ি চলে আসবে।
এবার যাবে নাই।
আমি কিন্তু এই বৃক্ষতলায় বিশ্রাম করছি। যাও ভাই, তুমি খুব শীঘ্র জল পান করে চলে আসবে। যাও।
আমি তাই যাচ্ছি দাদা, তাই যাচ্ছি। এ কি হেরি নয়নে আমার অনল কান্তি, এ কি হেরি নয়নে আমার অনল কান্তি, কিবা হেরি রূপ, কিবা তার রূপের চেহারা, আমি তো কিছুই ভেবে উঠতে পারছি না। কিবা তার হস্তপদ, কিবা তার তো তার আগমন, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। তুমি কি মানবী না দেবী? আচ্ছা দেখি আমি একটু অগ্রসর হয়ে। কি এই নদীর ঘাটে তুমি একাকিনী দাঁড়িয়ে আছো কে? ওহো কি সুন্দরী গো, কি বা তোমার পিতা মাতা হায় রে, কি নাম তোমারি? তুমি কোন মহারাজে থাকো কন্যা গো, কন্যা কোন রাজ্যে তোমার ভায়া, কে বা তোমার পিতা মাতা হায় রে, কি বা তোমার না। একদিন জল দাও না আমায় গো, মহারে জল পিপাসায় জীবন আমার বাহির হইয়া যায়। ওগো সুন্দরী, কি নাম তোমার? আর আমাকে একটু জল খেতে দেবে? জল পিপাসায় আমি যে আর পথ চলতে পারছি না।
কে কে তুমি? জল জল করছো? কোথায় তোমার দেশ আর কি বা তোমার নাম? এখানে কেন এসেছো? এখানে আসবার তো কোনো হুকুম নাই। সরো সরো বলছি এখান থেকে।
তুমি কি জিন না তুমি পরী? জল কি তোমার? বেশ, আমি যখন এখানে এসে ভুল করে থাকি তখন আমি এখান থেকে চলেই যাচ্ছি।
তাই তো মা যে আমাকে বলেছিল এই ঘাটে প্রথম আমার যার সঙ্গে দেখা হবে সে হবে আমার স্বামী। তাই তো এই যে আমার মনের রাজকুমার বলে মনে হয়, এই রাজকুমার আজ ফিরে যাচ্ছে। না না, আমি তাকে কিছুতেই ফিরে যেতে দেব না। দাঁড়াও দাঁড়াও, কে তুমি? কি তোমার পরিচয়?
আমার পরিচয়
হ্যাঁ, তোমার পরিচয় কি?
তাহলে শোনো, আমি বলছি। ধর্ম রাজ্যে থাকি আমি ওই না ধর্ম রাজ্যে আমার ভয়, পিতার নাম কি সিন্ধু রাজা রে, কাঞ্চনা আমার নাম।
তাই নাকি?
হ্যাঁ কুমারী,
তোমার নাম কাঞ্চন কুমার?
এবার তোমার পরিচয়টা কি আমি জানতে পারি?
হ্যাঁ, আমি বলছি, তুমি শোনো। বিষ্ণু রাজার কন্যা আমি গো, ও হাই রে না রাজ্যে আমার ভয়।
সত্য করে বললাম আমি হাই রে হে পুষ্পমালায় আমার নাম। সত্য করে বললাম আমি হাই রে হে পুষ্পমালায় আমার নাম।
পুষ্প আমার মালা। আচ্ছা পুষ্প, তুমি আমাকে একটু জল খেতে দেবে?
জল?
হ্যাঁ জল। জল পিপাসায় আমি যা পথ চলতে পারছি না পুষ্প, তুমি আমাকে একটু জল খেতে দাও না পুষ্প।
আমি তোমাকে কেমন করে জল দেব?
যেমন করে হোক তুমি আমাকে একটু জল দাও পুষ্প।
আমি যে কুমারী, জল আমি দিতে পারবো না কুমার। তবে জল আমি দিতে পারি কুমার, আমার একটা কথা রাখতে হবে।
কি কথা রাখতে হবে বলো? বলো পুষ্প, কি কথা রাখতে হবে?
কুমার, আমার হাতে এই মালা ছড়াটি দেখতে পাচ্ছ? এই মালা ছড়াটি তুমি আগে গ্রহণ করো, তারপরে আমি তোমাকে জল দেব।
না না, তোমার কথা আমি রাখতে পারবো না পুষ্প।
তাহলে যে আমি তোমাকে জল দিতে পারবো না কুমার।
ভারী মুশকিলে পড়লাম, জল পিপাসায় আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। হায় ভগবান, এখন আমি কি করি? না না, যেমন করে হোক জল যে আমাকে খেতেই হবে। পুষ্প পুষ্প,
বললাম তো, আমার কথায় রাজি আছো কি না?
হ্যাঁ পুষ্প, আমি তোমার কথায় রাজি আছি। তোমাকে দেখে আনন্দে আমার মন প্রাণ ভেসে উঠেছে।
আচ্ছা কুমার, তোমাকে দেখে আনন্দে আমার মন প্রাণ ভরে উঠেছে। কুমার, তুমি কি বিবাহ করেছো কুমার?
পুষ্প, না না সুন্দরী, আমি এখনো বিবাহ করি না, তবে আশা করছি আমি তোমাকে বিবাহ করব। তোমাকে দেখে আমার হৃদয়ের আশা পূর্ণ হবে পুষ্প।
কুমার,
এখন ভগবানই জানে তোমার হৃদয়ে আমার স্থান হবে কিনা।
কুমার, আজ বহুদিন যাবৎ খুঁজিয়া বেড়াই, মনের মতো মানুষ আমি পাই না, তোমাকে আজ পেয়েছি। তোমার হৃদয় মাঝে আমার স্থান দেবে কি আমার প্রাণের বিনিময়ে? কুমার, আমার হৃদয়ের মালা তুমি গ্রহণ করো কুমার।
সামাজিক করছিল বিশ্বজিৎ, তোমার বিশ্বজিৎ।
এই মালাটি তোমার গলে গো, ও হাই রে
কি ভাই ভাই কি হয়েছে?
করা এ দাসী হয়ে রহব আমি হাই রে তোমার চরণে। বড় আশা করেছি আমি ও কুমার যাব তোমার সঙ্গে,
পুষ্প,
সঙ্গে সাথী হয়ে আমি হাই রে ভজিব তোমারে। ওই মালাটি তোমার
তা আজকে কি, আজকে পুজো করতে কে?
ও
এত রাস। হুম,
পুজো কম হবে।
পুজো কালকে রাত্রে হয়েছে না?
হাই রে
ভোর 3টের সময় পূর্ণিমা নাকি? তাহলে রাত পুজো হয় কম,
তাহলে আজকে স্নান তো ওই সকালে।
এত রাস পূজা।
দাসী হয়ে রহব আমি হাই রে তোমার চরণে।
তাহলে আপনার রাত 12টা পরে না?
ওগো পুষ্প, তুমি অমন করে আমার পদতলে থেকো না পুষ্প।
কুমার, কুমার, চলো আমার পিতার গৃহে যাই।
তুমি আগে আমাকে একটু জল খেতে দাও পুষ্প।
হ্যাঁ তাই তো, আমি যে একদমই ভুলে গেছি।
হ্যাঁ
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
বেশ, তাড়াতাড়ি আসবে কিন্তু পুষ্প। জল পিপাসায় আমার গলা শুকিয়ে যাচ্ছে পুষ্প। তুমি অতি সত্বর করে জল নিয়ে এসো পুষ্প। চলে গেল, অনেক দেরি হয়ে গেল, এখনো তো জল নিয়ে আসছে না।
কুমার, এই তো আমি জল নিয়ে এসেছি।
দাও পুষ্প, জল দাও।
জল খেয়েছো কুমার?
হ্যাঁ খেয়েছি।
একটা কথা কুমার।
বলো কি কথা পুষ্প?
কুমার, আগামীকাল পিতা আমার স্বয়ংবর সভার আয়োজন করেছে। উক্ত সভায় তোমাকে যে হাজির থাকতে হবে। বলো কুমার, তুমি আসবে তো?
হ্যাঁ পুষ্প, তোমার মালা যখন আমি কণ্ঠে গ্রহণ করেছি তখন কি আমি না গিয়ে পারি?
কুমার,
আমি তাহলে আসি পুষ্প।
কুমার দাঁড়াও, আমি তোমাকে একটা প্রণাম করি।
পুষ্প, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারী। তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারী। আছো কেন পদ পাহাড়ে, কন্যা এসো হৃদয় মাঝে, আছো কেন পদ পাহাড়ে, ও কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারি, সত্য কন্যা তুমি পূজারি। তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। তোমার রূপে রইনা ঝলক লাগে রে, ও কন্যা অঙ্গ যায় গলিয়া, আয়া হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারি, সত্য কন্যা তুমি পূজারি। তুমি নূতন প্রেমের নাগরী, নূতন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি।
কুমার, এবার তাহলে আমি আসি কুমার।
তুমি এই সময় চলে গেলে আমি যে এখানে একা কেমন করে থাকবো পুষ্প?
আবার দেখা হবে কুমার, আবার দেখা হবে।
ওই নাই, ওই নাই,
এখন আমি আসি,
বেশ, তাই যাও পুষ্প, তাই যাও,
শিওর।
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
হ্যালো যাবি।
পুষ্প এখন, পুষ্প এখন।